পার্সিয়ান বিড়ালের লম্বা লোম ট্রিম করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ তাদের লোম ঘন ও নরম হওয়ার কারণেই সহজেই জট বাঁধে এবং যত্ন না নিলে ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব কিভাবে আপনি আপনার বাচ্চাটার সুন্দর করে ট্রিমিং করতে পারবেন বাসায় বসে। ট্রিমিং করানোর জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হলো পেট ক্লিপার, যেটাকে আমরা ট্রিমার হিসাবে চিনি। শুধুমাত্র কুকুর এবং বিড়ালের লম্বা লোম কাটার জন্যই কিন্তু পেট গ্রুমিং ট্রিমারগুলো ডিজাইন করা হয়। সেই সাথে আমাদের একটা সফট টাইপের ব্রাশ লাগবে, যেটা দিয়ে আমরা প্রথমে আঁচড়ে নিব। সবসময় মনে রাখবেন, ট্রিমিংয়ের আগে একবার খুব সুন্দর করে ব্রাশ করে নিতে হবে এবং যেসব বিড়ালের লোম অপরিষ্কার তাদেরকে গ্রুমিংয়ের আগে অবশ্যই হালকা গরম পানিতে শ্যাম্পু দিয়ে লোমটাকে পরিষ্কার করে নিতে হবে। ট্রিমিংয়ের মাঝখানে বিরতি নিতে হবে। বারবার আপনি যদি বিরক্ত করেন বিড়ালটিকে তখন কিন্তু সে আরাম বোধ করবে না, তাই একবারে বেশি সময় না নিয়ে ট্রিম করার মাঝখানে বিরতি দিন। পার্সিয়ান বিড়ালের চোখ দিয়ে কিন্তু অনেক সময় পানি পড়ে, তাই চোখের চারপাশের অতিরিক্ত লোম সাবধানে ছাঁটুন। কোমরের নিচের যেই অংশে জট বাঁধে এটা নিয়মিতভাবে ট্রিম করুন। ট্রিমিংয়ের পরে বিড়ালকে পুরস্কার হিসেবে পছন্দের খাবারটা দিতে পারেন, এতে সে ভবিষ্যতে কিন্তু আপনাকে সহযোগিতা করবে। কেমন লেগেছে আজকের টিপসগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, বাই।